ঠিক আছে, সেইভাবে পড়ো। যদি কিছু জিজ্ঞেস করার থাকে করে নাও।
ঠিক আছে, হ্যাঁ।
তো বলে দিই তোমাদের ব্যাচে কজন পেয়েছে একটু বলে দাও একসাথে।
আমাদের বাড়িতে প্রায় প্রায় পেয়ে গেছে। মানে
এদের ব্যাচ ছিল, মানে তুমি যে এদিকে যেটা দেখছো, এদিকে যে ছবিগুলো ছিল সে এদের ব্যাচের সব একসাথে ছবি। ওই যে প্রথমে যে রেলের যেই ছবিগুলো দেখতে পাচ্ছ সব এক ব্যাচ, মানে কুন্তল, বিথি, সুজন, ওই যে পরপর নামগুলো আছে সব একসাথে ব্যাচ। এও খুব বেটার, খুব ভালো ছেলে, কিন্তু ও তখন গ্রুপ বিটা প্রথমে বেরিয়েছিল, ওই প্রথমে বেরোনোর জন্য ওইটা দিয়েছে, ওটা এক চান্সে পেয়ে গেছে।
হ্যাঁ, তাই জন্য আমার প্রিপারেশনটা একটু, হ্যাঁ,
আর ও যেইটা তখন আর টাইম করে উঠতে পারেনি, পড়া পড়তে পারেনি, ওই হচ্ছে ব্যাপার।
টাইম করে উঠতে পারিনি। হ্যাঁ
ঠিক আছে, এরা একটু এসএসসি জিডি, এরা একটু পুলিশের, তো পুলিশেরও তো কোশ্চেন দেখেছো, লেভেল কিন্তু কোনো কম নেই।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু আহ, পুলিশের ক্ষেত্রে যেটা আমার যেটা মনে হয়, ডিফেন্সের চাকরি পাওয়াটা একটু সোজা স্যার অন্যান্য এর থেকে, কারণ ওদের যদি মাঠটা ঠিকঠাক করে করা যায় না তাহলে পাস করাটা খুব ইজি হয়ে যায়।
হ্যাঁ,
আর ওদের কাট অফ মার্কসটা যে নর্মাল যে পরীক্ষাগুলো হয় তার থেকে অনেক কম থাকে, এটা একটা সুবিধা ডিফেন্সের ক্ষেত্রে। আমার তো হাইট নেই, আমার ডিফেন্সে হয়নি, সেটা আলাদা ব্যাপার।
আর ছেলেদের লাস্ট কি বলে, মানে প্রস্তুতিটা কিভাবে নেওয়া উচিত?
প্রস্তুতি বলতে মানে লেগে পড়ে থাকতে হবে স্যার, ঠিক আছে, কোনো কোনো দিক থেকে কম হলে হবে না, একদম চোখ কান বুজে লেগে পড়ে থাকতে হবে। এই স্যার, এই যেহেতু ইলেকশন, যেটা আমি বুঝতে পারি যে ইলেকশন হচ্ছে একটা হচ্ছে আমাদের চাকরির জোয়ার, যে কোনো ইলেকশন, ঠিক আছে।
সেটা হ্যাঁ,
এই সময় যদি না হয় পরবর্তীকালে পাওয়া কিন্তু খুব মুশকিল। এই প্রচুর বেঙ্গলে বলো আর সেন্ট্রালে বলো প্রচুর আপকামিং তো সেন্ট্রালে স্যার গ্রুপ ডি, এএলপি সবই বেরোচ্ছে, এই মোটামুটি জানুয়ারি মাসের মধ্যেই বেরিয়ে যাবে।
হুম, সবই হুম
আর সে রাজ্যসভা তো বেরিয়েছে, ঠিক আছে।
হুম,
এই সুযোগ একটা বিশাল অপরচুনিটি, এটা একটা কাজে লাগাতে হবে।
যে যে জায়গায় আছো সেখান থেকে প্রস্তুতিটা শুরু করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভারত সরকার দেখো না কতদিন পর ক্লার্কশিপ এসছে, ফুড এসআই এসছে, আবার রেলেও তুমি দেখবে কিছুদিনের মধ্যে এলপি টেকনিশিয়ান আর জুনিয়র ইঞ্জিনিয়ার সবগুলোই বেরিয়ে যাবে, হুড় এনটিপিসিও বেরোবে আবার।
সেটাই। এলপিজি সবে, হ্যাঁ হ্যাঁ, এনটিপিসিও বেরোবে।
তো এই সুযোগ কাজে লাগাতে হবে সবাইকে। আর কত ঘন্টা পড়তে হবে অনেক ছেলে আমাকে জিজ্ঞেস করে।
কত ঘন্টাটা ওটা হচ্ছে মানে পুরোটা একটু নিজের কাছে, ঠিক আছে। আমি দশ ঘন্টা পড়েও পাবো। আর সত্যি কথা বলতে আমার ক্ষেত্রে আমি বলছি এমন নয়, আমি হয়তো দশ ঘন্টা সময় পেতাম না, ওই তিন চার ঘন্টা পড়তাম। আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড খুব খারাপ ছিল, আমি একটা জায়গায় কাজ করতাম, কাজ করতে করতে পড়াশোনা করেছি। তো যাই হোক, আমার ক্ষেত্রে তিন চার ঘন্টা দিনে পড়ে হয়ে গেছে। এবার সবার সাথে সমান নয়, মোটামুটি অ্যাভারেজ সাত থেকে আট ঘন্টা পড়তেই হবে মিনিমাম সারাদিনে, যাই করো আর তাই করো।
হুম, ঠিক আছে, এইভাবে তাহলে প্রস্তুতি নাও। দাদার জন্য একটা হাততালি দিয়ে দাও সবাই। হবে, সবাই পাবে, তোমাদের।
এটা একটু বলে দিই, আমি নাইট করে ডিউটি, ডিউটি নাইট করে এসেছি, এই পড়ছি, আবার গিয়ে নাইট করবো, মানে এরকম ভাবে আমি বলছি, মানে এটা কিন্তু খারাপ মনে করো না বা আমি নিজেকে এক্সপ্রেস করছি তা না, আমি বলছি এটা জাস্ট।
ব্যাপারটা হচ্ছে যারা লড়াই করে ওঠে তারা এরকমই। তোমাদের যে পরিতোষের ছবি দিয়েছি এখানে দেখেছো, পরিতোষের ছবি, যে খড়গপুর আইআইটিতে ল্যাব টেকনিশিয়ান দেখেছো, ডে করেছে, নাইট করেছে, তারপর দিন ক্লাস করেছে, তারপর আবার নাইট করতে যাচ্ছে।
প্রচুর আবার এসে ক্লাস করবো।
মানে বুঝতে পারছো, মানে লড়াইটা এরকমই করতে হবে, নাহলে কিন্তু কেউ ঠিক জায়গায় পৌঁছবে না। লড়াই বিশাল রকমের করতে হবে।
বিরাট
ঠিক আছে, হয়ে যাবে, প্রত্যেকের হয়ে যাবে।
সেটাই, হ্যাঁ।
একটু প্ল্যানিং করে পড়ো, বারবার আমি যেটা বলি, একটু প্ল্যানিং করে পড়ো।